আমার যে সমস্ত বন্ধুরা দেশের বাইরে থাকেন তারা একটা কথা প্রায়ই আমাকে বলেন, সেটা হচ্ছে বাংলাদেশে সত্যিকারের অর্থে থেকে নিজের কাজে কনসেন্ট্রেট করাটা আসলে খুব কঠিন, নিজের কাজের প্রোডাক্টিভিটিতে কনসেন্ট্রেট করাটা আসলে খুব কঠিন। কারণ বাংলাদেশে সবচাইতে বড় যে প্রবলেমটা হয়, কেউই বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারে না, প্রত্যেককেই আসলে বিতর্কের মধ্যেই বসবাস করতে হয়। এবং এতে যে বিষয়টা ঘটে, তিনি আসলে যে কাজটা করার জন্য অ্যাসাইন্ড, মানে তার আসল কাজ যেটা, সেই কাজটা তারা আসলে ঠিকঠাক মতো করতে পারেন না। বাংলাদেশে এখন সবাই অ্যাক্টিভিস্ট হয়ে গেছে। এটার একটা এক্সাম্পল তো আমি রিশাদ হোসেনের ক্ষেত্রেও পাই। দেখেন, রিশাদ হোসেন নীরবে নিভৃতে ক্রিকেটটা খেলেই এই মুহূর্তে পারফর্ম করে যাচ্ছেন, কারণ তিনি বিগ ব্যাশে আছেন। একদম সত্যি একটা কথা বলি, যদি রিশাদ এই মুহূর্তে বিগ ব্যাশে না থেকে বাংলাদেশে থাকতেন, রিশাদও বিতর্কের ঊর্ধ্বে আসলে যেতে পারতেন না, বিতর্কের মধ্যে যেতে তিনি বাধ্য হতেন। এটাই বাংলাদেশের সিস্টেমের জায়গা। রিশাদের ভাগ্যটা খুব ভালো, রিশাদ এই মুহূর্তে বিগ ব্যাশটা খেলছেন, যে কারণে তিনি শুধুমাত্র ক্রিকেট নিয়ে কনসেন্ট্রেট করার সুযোগটা পাচ্ছেন, শুধুমাত্র ক্রিকেট নিয়েই তিনি কনসেন্ট্রেট করছেন। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে বিষয়টা ঘটেছে, কেউই আসলে আর পেশাজীবী নাই, মানে কেউই নিজের পেশার কাজটার দিকেই প্রাইমারি ফোকাসটা রাখতে পারছেন না। সবাই এই মুহূর্তে আসলে অ্যাক্টিভিস্ট হয়ে গেছেন, আমি জানি না কেন প্রত্যেকটা ক্ষেত্রে। আবার অ্যাক্টিভিস্ট না হয়েও আসলে লাভ নাই, কারণ অ্যাক্টিভিস্ট হলেও তো আপনি ট্যাগ খাচ্ছেন, আবার অ্যাক্টিভিস্ট না হলেও আপনি ট্যাগ খাবেন। এই দেশে সত্যিকারের অর্থে আমার বন্ধু বান্ধবরা যে কথাটা বলে যে এই দেশে থেকে নিজের কাজের প্রতি, বেসিক কাজের প্রতি কনসেন্ট্রেট করাটা, প্রোডাক্টিভিটি জেনারেট করাটা একেবারেই সম্ভব হয় না। এবং ঠিক এই কারণেই আমাদের দেশ থেকে প্রতিভাগুলো দেশের বাইরে চলে যাচ্ছে। এবং এটা অন্যান্য সেক্টরে যেরকম এতদিন একটা প্রমিনেন্ট সত্য কথা ছিল, এটা এখন ক্রিকেটের ক্ষেত্রে এক ধরনের একটা প্রমিনেন্ট সত্য কথা হয়ে গেছে। এবং আবারও বলি, রিশাদ যদি ঠিক এই মুহূর্তে বাংলাদেশে থাকতেন, বিপিএল খেলতেন, তিনিও বিতর্কের ঊর্ধ্বে যেতে পারতেন না, বাধ্য হয়ে হলেও তাকে বিতর্কের মধ্যে যেতে হতো। বাট রিশাদ এই মুহূর্তে সত্যিকারের অর্থে যেহেতু বিগ ব্যাশে আছেন, ক্রিকেটটা তিনি খেলতে পারছেন, মানে তার বেসিক কাজটা তিনি করতে পারছেন, খেলার মধ্যে আছেন, খেলা নিয়ে কাজটা করতে পারছেন। দেখেন, আমার কাছে খুব একটা বিষয় খারাপ লাগে, আমি একটা এক্সাম্পল আপনাকে দিই। সেটা হচ্ছে, একটা পরিবারে ধরেন আপনি এক ব্যাপারে এক ধরনের একটা মতামত পোষণ করেন, আপনার বাবা আরেক ধরনের মতামত পোষণ করেন, আপনার মা আরেক ধরনের মতামত পোষণ করেন। প্রত্যেক পরিবারেই আছে, প্রত্যেক পরিবারে আছে। আপনি রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, ইভেন খেলা সংক্রান্ত বলেন, এবং সাম্প্রতিক সময় ক্রিকেট নিয়ে যে ধরনের ব্যাপার ঘটছে, প্রত্যেক পরিবারে তিন ধরনের মতভেদ আছে, প্রত্যেক পরিবারে তিন ধরনের মত পার্থক্য আছে। এখন এটার ফলশ্রুতিতে আপনি যদি আপনার বাবাকে একটা ট্যাগ দেন, আবার আপনার বাবা যদি আপনার মাকে আর একটা ট্যাগ দেয়, আপনার মা যদি আবার আপনার আরেক ধরনের ট্যাগ দেয়, দিন শেষে আপনার ফ্যামিলিটাই ধ্বংস হয়ে গেল। আপনার ফ্যামিলিতে আপনার বাপ মা ডিভোর্স হয়ে গেল, আপনি মনে করেন যে রাস্তায় রাস্তায় ঘুরলেন। বিষয়টা কিরকম হইল? বিষয়টা কিন্তু খুব খারাপ হইলো, ধ্বংস হয়ে গেল। আমরা আসলে কি করছি আমি জানি না।
আমরা নিজেদের মধ্যে নিজেরা গ্যাঞ্জাম করছি। এবং আমার কাছে মনে হয় ওই বাইরের দেশগুলো থেকে, সেটা যে কোনো দেশই হোক, সেটা ইন্ডিয়া হোক, সেটা আমেরিকা হোক, যেটা পাকিস্তান হোক, তারা যে সমস্ত এজেন্ডাগুলো করে আসলে আমাদের মধ্যে মতবিভেদ সৃষ্টি করতে চায়, দে আর সাকসেসফুল, তারা সাকসেসফুল হয়ে গেছে। প্রত্যেকটা ব্যাপারে সবাই এখন অ্যাক্টিভিস্ট, প্রত্যেকটা ব্যাপারে সবাই অ্যাক্টিভিস্ট, এবং কারো কোনো মন্তব্য, কারো কোনো মতামত যদি কারো কাছে পছন্দ নয়, সবাই সবার ট্যাগ। কিন্তু দিন শেষে ক্রিকেটটা, ক্রিকেট মাঠের বিপিএল নিয়ে কোনো আলোচনাই নেই এই দেশে, বিপিএল এর কোনো আলোচনাই এই দেশে নাই, বিপিএল নিয়ে কোনো কথাই এই দেশে নাই। মানে বিপিএল এ কোন ম্যাচে কে কি পারফর্ম করছে, কার কে কি কি পারফরমেন্স, হাসান মাহমুদ পাওয়ার প্লেতে এত সুন্দর বোলিং করছেন, মোস্তাফিজুর রহমান এত সুন্দর বোলিং করে যাচ্ছেন, ম্যাচ অ্যানালাইসিস আমি কোথাও দেখি না। আমার কাছে মনে হয় যে মানে আমি যখন স্ক্রল করি, নিউজ মিডিয়া স্ক্রল করি বা যে কোনো জায়গায় ম্যাচ অ্যানালাইসিস কোথাও আমি পাইনি ঠিকঠাক মতো। মানে it's really matter of sorrow যে দিন শেষে ক্রিকেট নিয়ে কোনো কথা নাই, ক্রিকেট নিয়ে কারো কোনো আগ্রহের জায়গা নাই। সেই জায়গাটায় আল্লাহ বাঁচিয়েছেন, রিশাদ হোসাইন বিগ ব্যাশ খেলছেন, মাঠের বাইরের আলোচনাগুলো নিয়ে আসলে তার চিন্তা করার এখন সময় নেই, কারণ তিনি এখন বিগ ব্যাশে খেলতে গেছেন। যদি বাংলাদেশে থাকতেন রিশাদও বাধ্য হতেন এই বিতর্কের মধ্যে ঢুকতে, রিশাদকে বাধ্য করা হতো এই বিতর্কের মধ্যে ঢুকতে। মানে আমাদের ইকোসিস্টেমটা এরকম, আমি এখানে কারো দোষ দিচ্ছি না বা আমি কারো নিয়ে কিছু বলছি না, আমাদের ইকোসিস্টেমটাই আসলে এই জায়গাটা এরকম। এনিওয়েজ, ম্যাচ বিশ্লেষণ যদি একটু করি, রিশাদ লাস্ট ম্যাচে 3টা উইকেট পেয়েছেন। It's really good to see যে রিশাদ হোসাইন উইকেট পাচ্ছেন। এবং ওই সমস্ত জায়গায় যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে they have the luxury to promote the leg spinners, কারণ ওইখানে খেলা হয় বড় রানের খেলা, লেগ স্পিনার মার খাবে, লেগ স্পিনার উইকেট নিবে। রিশাদের স্টক লেন্থ যদি চিন্তা করে দেখেন, এর আগের ম্যাচে রিশাদের স্টক লেন্থ ছিল একটু শর্ট অফ the লেন্থের বলগুলো, একটু শর্ট অফ the লেন্থের বলগুলো, এখানকার উইকেটগুলো পারমিট করে এরকম শর্ট অফ the লেন্থের বলগুলোতে আপনি যদি 6টা বল করেন, 3টা 6 খাবেন, 3টা উইকেট নেবেন। ওইখানকার উইকেটগুলো, পিচগুলো সেটা পারমিট করে। কিন্তু আমাদের দেশে ক্রিকেট যেটা হয়, আমাদের দেশে খেলাই তো হয় 130-40-এর খেলা, ওইখানে ইকোনমি রেটটাই হচ্ছে গিয়ে মেইন। সো আলটিমেটলি ওই যে 3টা শর্ট বল করে যে 3টা 6 খাবে, এটা কেউ মানে প্রমোট করতে চাইবে না বা এটা কেউ ইনভেস্ট করতে চাইবে না পরবর্তী সময় উইকেট পাওয়ার জন্য, কারণ আমাদের এখানে আসলে ক্রিকেটের ওই কালচারটাই নাই। So this is the thing. আপনি দেখবেন যে রিশাদের কিন্তু সেন্স বেশ ভালো বৃদ্ধি পেয়েছে। প্রথম যে বলটা রিশাদ করেছিলেন সেই বলটাতে ব্যাটসম্যান যখন একটা প্যাডেল শট খেলেছেন, ওই বলটার পেস ছিল 84-85-র মতো। এরপরে যে বলটায় উইকেট নিয়েছেন, ব্যাটসম্যানকে যখন সিমিলার প্যাটার্নে দেখেছেন, ওইরকম শটের অ্যাটেম্পটে গেছেন, রিশাদ বলের পেসটাকে কমিয়ে দিয়েছেন, বলের পেসটাকে কমিয়ে দিয়ে দেন ওই অঞ্চলটাতে তিনি উইকেটটা দিয়েছেন। সো এরপরের যে উইকেটটা পেয়েছেন সেটাও কিন্তু আলটিমেটলি দূরে লেন্থে পিচ করা একটা বল ছিল, ব্যাটসম্যান ডাউন the track এগিয়ে আসতে গিয়ে খেলতে গিয়ে টার্নে পুরোপুরি বিট হয়েছেন, বলটা টার্ন করেছে, আসলে বেশ বড় রকমের টার্ন করেছে, বেশ ভালো রকমের টার্ন করেছে। এবং এই যে জায়গাটা যে ওই দূরের লেন্থে, এই দূরের লেন্থে কিন্তু বাংলাদেশের উইকেটে বল করলে পরে ব্যাটসম্যান চা খেয়ে মারবে, which is very very common যে ব্যাটসম্যান একদম চা খেয়ে মারবে ওই দূরের লেন্থে বোলিং করলে পরে। বাট অস্ট্রেলিয়াতে বা একটু ভালো উইকেট, একটু বেটার কন্ডিশনে ওই সমস্ত লেন্থে বোলিং করে আপনি মার খেলেও, রিশাদ কিন্তু ছয়ও খেলছেন, মার খেলেও যেটা হয় সেটা হচ্ছে যে আলটিমেটলি আপনার উইকেট টেকিং পসিবিলিটি থাকে এবং ওইখানকার টিমগুলো সেটা ইনভেস্টও করে যে ওকে লেগ স্পিনার ছক্কা খেতে পারে, লেগ স্পিনার চার খেতে পারে, but we need to invest on the leg spinners because they are the match winners. তারা উইকেট টেকিং ক্যাপাসিটির জায়গাটা তাদের থাকে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে রিশাদের বিগ ব্যাশ খেলতে দেওয়ার সিদ্ধান্তটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, it's really really a very good decision. এবং রিশাদও নিজেকে ফরচুনেট ভাবতে পারেন যে এই সময় তিনি বিতর্কের বাইরে আছেন, বিতর্কের ঊর্ধ্বে আছেন। দেশে থাকলে পরে বিতর্কের মধ্যে তাকে হয়তো বা জড়াতে হতো, বাট ক্রিকেটটা নিয়ে আছেন, ক্রিকেটটা নিয়ে কনসেন্ট্রেট করতে পারছেন, দিন শেষে ক্রিকেটটা খেলছেন, which is really important thing. আমার কাছে সেটা আসলে ম্যাটার করে সবচেয়ে বেশি, ক্রিকেটটা খেলছেন, ক্রিকেটটা খুব ভালো মতো খেলতে পারছেন। এবং আমার কাছে এটাও মনে হয় যে ক্রিকেটারদের ক্রিকেটটাই খেলা উচিত, ক্রিকেটারদের ক্রিকেটটা নিয়েই থাকা উচিত। বাট আনফর্চুনেটলি আমাদের দেশে পেশাজীবীরা সবাই এই মুহূর্তে আসলে অ্যাক্টিভিস্ট হয়ে যাচ্ছেন। দিন শেষে পেশার মধ্যে থাকার জায়গাটা আমাদের এখানে নাই, কারণ প্রত্যেকেই আসলে বাধ্য, প্রত্যেকেই বাধ্য প্রত্যেকের জায়গা থেকে, কারণ দেশের ইকোসিস্টেমটা এরকম হয়ে গেছে, দেশের ইকোসিস্টেমটা এরকম হয়ে গেছে যে আপনি যদি অ্যাক্টিভিস্ট না হন, মানে অ্যাক্টিভিস্ট হলেও আপনি ট্যাগ খাবেন, অ্যাক্টিভিস্ট না হলেও আপনি ট্যাগ খাবেন। মানে আমি জানি না যে এই দেশে আসলে কিভাবে মানুষ নিজের প্রোডাক্টিভিটির জায়গাটা আসলে মানে চিন্তা করবে বা নিজের কাজে কিভাবে মানুষ কনসেন্ট্রেট করবে। দিন শেষে এইভাবেই আমরা আমাদের দেশ থেকে পেশাজীবী, আমরা আমাদের দেশ থেকে মানে সবাই অ্যাক্টিভিস্ট হয়ে যাওয়াতে আমরা আমাদের দেশ থেকে আসলে পেশাজীবী হারাচ্ছি, যারাই মূলত আসলে একটা দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যায়, একটা দেশকে আসলে সচল রাখে, কর্মমুখী রাখে। কর্মী মানুষই একটা দেশকে কর্মমুখী রাখে বলে আমার কাছে মনে হয়। এটা আপনি আমাকে যেভাবেই নেন কথাটা, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে প্রত্যেকটা কর্মী মানুষ এখন নিজের কর্মের চাইতে অ্যাক্টিভিস্ট হওয়াটাই মনে হয় বেশি পছন্দ করে। দিন শেষে কাজটা আমরা আসলে কতজন করি, এবং ওই ফ্রাস্ট্রেশনের জন্য আমার কাছে মনে হয় যে যারা কাজ করেন, যারা কাজ করতে চান, তারা দেশে থাকতে চান না, তারা দেশের বাইরে যেতে চান। রিশাদ হোসাইন তার একটা বড় এক্সাম্পল যে ঠিক এই মুহূর্তে বিপিএল এ থাকলে রিশাদকে নিয়েও এখন বিতর্ক তৈরি হয়ে যেত। I am pretty much sure তাকে নিয়েও এখন বিতর্ক শুরু হয়ে যেত, তিনি বাধ্য হতেন তাকে নিয়ে বিতর্ক শুরু করাতে। বিগ ব্যাশ খেলছেন, he is very fortunate. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।